আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় চল্লিশটা দিন অস্তগত গ্রহরাজ মহারাজ শনিদেব, পাঁচ রাশি বিরাট সাফল্য, চার রাশির মাথায় হাত। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে মার্চের তেরো তারিখ থেকে শনি মীন রাশিতে যে অস্ত যেতে চলেছে এবং দীর্ঘ চল্লিশটা দিন অর্থাৎ এপ্রিলের বাইশ তারিখ পর্যন্ত শনি অস্তগত অবস্থায় থাকবে। এর ফলে মার্চের তেরো থেকে এপ্রিলের বাইশ চল্লিশটা দিনের জন্য যে পাঁচ রাশি দুরন্ত গতিতে উন্নতি করবে আর যে চার রাশির জীবনে নানা ধরনের আর্থিক টানাটান দেখা দেবে, নানা ধরনের অসামঞ্জস্য দেখা দেবে জীবনে, সেই রাশিগুলির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনির কারকতার ওপর পুরো রাশিচক্র নির্ভর করে। তবে শনি যে ফল দেয় সেই গতি অত্যন্ত মন্থর, কারণ শনি একটা রাশিচক্রে একটা রাশি পুরোটা ভ্রমণ করতে আড়াই বছর লাগে আর পুরো রাশিচক্র ঘুরতে লেগে যায় তিরিশটা বছর। আর তাই শনি যে ফল দেয় সেই ফল সুদূর প্রসারী হয়ে থাকে। তাই নবগ্রহের মধ্যে শনির ফলকেই সবচেয়ে বেশি উগ্র ফল হিসাবে ধরা হয়ে থাকে। আর শনি হচ্ছেন স্বয়ং কর্মফলদাতা। শনি আমাদের কর্মের ফল আমাদের দিয়ে থাকে। তাই শনির কর্মফলের ওপর মানব জীবন বিরাটভাবে প্রভাব বিস্তার করে। আর তেরোই মার্চ থেকে চল্লিশটা দিনের জন্য মীন রাশিতেই শনি অস্তগত অবস্থায় চলে যাচ্ছে। এর ফলে বিরাট সমস্যার মুখে যেমন চার রাশি পড়বে, তেমন পাঁচ রাশির জীবনে আসবে সাফল্যই সাফল্য। আসুন আর দেরি না করে প্রথমে সেই পাঁচটি রাশির নাম জেনে নিন, যে পাঁচটি রাশি শনির এই অস্তগত অবস্থায় চলে যাওয়ার ফলে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। প্রথম রাশি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির কাছে শনির অস্তগত যাওয়ার ফলে সিংহ রাশির জীবনে চরম সৌভাগ্য আসবে এই চল্লিশটা দিন। আপনি লিখে রাখতে পারেন, তেরোই মার্চ থেকে বাইশে এপ্রিল সিংহ রাশি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। জীবনে সফলতার একটা বিশেষ সৌভাগ্য আপনি স্পর্শ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। জীবনের ক্ষেত্রে সৌভাগ্যের ক্ষেত্রে নতুন সৌ যোগের সৌভাগ্য টাচ করবেন আপনি। দ্বিতীয় রাশি অবশ্যই ধনু রাশি। ধনু রাশির জীবনে শনি অস্তগত যাওয়ার পর সৌভাগ্যের নতুন ফল পাওয়া একই ব্যাপার। আপনি যদি ধনু রাশি হন, শনি অস্তগত যাওয়ার ফলে আপনার জীবনে বিরাট সৌভাগ্য আসতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি এবং ধনু রাশি এই দুটি রাশি চল্লিশটা দিনের জন্য শনি অস্তগত হওয়ায় বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তৃতীয় রাশিটি অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, শনি অস্তগত যাওয়ায় আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। জীবনে অগ্রগতির নতুন দৃষ্টিকোণ পাবেন, আর্থিক দিক দিয়ে সর্বোচ্চ উন্নতি দেখতে পাবেন। বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। এছাড়াও আপনার কর্মজীবনের স্থায়িত্ব আপনি পাবেন। আর্থিক দিক দিয়ে যেমন বড় ধরনের লাভ আছে, তেমনই আপনার নিজস্ব দীর্ঘদিনের যে স্বপ্নগুলো ছিল তা পূরণ হবে শনি অস্তগত যাওয়ার ফলে এই তেরোই মার্চ থেকে বাইশে এপ্রিল এই চল্লিশটা দিনের জন্য। সুতরাং সিংহ রাশি, ধনু রাশি, বৃষ রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনে শনি আপনার পঞ্চম স্থানে অস্তগত যাওয়ার ফলে আপনার জীবনে ভরপুর সুখ, ভরপুর আনন্দ, ভরপুর সমৃদ্ধি আসবে। জীবনের প্রকৃত সুখ কাকে বলে আপনি জানতে পারবেন। আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যযোগ, আপনার সন্তান ভালো চাকরি পাবে বা সন্তানের ভালো ক্ষেত্রে উন্নতির দোরগোড়ায় পৌঁছাতে পারবে। জীবনযাত্রায় যথেষ্ট সৌভাগ্যের ইঙ্গিত আছে। আপনি যদি বিশেষভাবে মিন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বড় ধরনের সৌভাগ্য লাভ আছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, চার চারটি রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। প্রথম রাশিটি সিংহ রাশি, দ্বিতীয় রাশিটি ধনু রাশি, তৃতীয় রাশি বৃষ রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। আর পঞ্চম যে রাশিটি শনি অস্তগত হওয়ার ফলে জীবনের প্রকৃত স্বপ্ন পূরণ করতে পারবে, সে রাশিটি হচ্ছে মিথুন রাশি। তেরোই মার্চ থেকে বাইশে এপ্রিল চল্লিশটা দিন আপনার জীবনে স্বপ্নের দিন হবে, আপনার জীবনে সৌভাগ্যের দিন হবে, আপনার জীবনে সম্পদের দিন হবে। আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং সেই পাঁচটি রাশির নাম আমি জানালাম যাদের জীবনে শনি অস্তগত হওয়া একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। সিংহ রাশি, ধনু রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি। এবার আমি সেই চারটি রাশির নাম জানাবো যারা শনি অস্তগত যাওয়ার ফলে যাদের জীবনে নানা সমস্যা আসতে চলেছে। প্রথম রাশিটি মেষ রাশি। মেষ রাশি আর্থিক দিক দিয়ে আপনার সে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে আপনার ধার দেনায় পড়ে যেতে পারেন। খরচ করার প্রবণতা কমাতে হবে। এছাড়া নিজের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। শারীরিক দিক দিয়ে নানা সমস্যায় পড়ে যেতে পারেন আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় রাশিটি অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশির জীবনেও শনি অস্তগত হওয়ার ফলে যথেষ্ট চাপে থাকবে কর্কট রাশি। কর্কট রাশির জীবনেও আসতে চলেছে বিরাট বিরাট নানাভাবে ধরনের চাপ। আপনি যদি কর্কট রাশি হন, আপনার শারীরিক সমস্যা আসবে, আর্থিক সমস্যা আসবে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দিয়ে চলুন। তৃতীয় রাশি, যে রাশির জীবনে নানাভাবে চাপ আসতে পারে, রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জীবনে আকস্মিক আপনার খরচ বৃদ্ধি পাবে, আপনি আর্থিক দিক দিয়ে ধার দেনায় পড়ে যেতে পারেন, সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সতর্ক করলাম। আর শেষ রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনও শনি অস্তগত হওয়ার ফলে নানা সমস্যার মুখে পড়তে পারে। সুতরাং মেষ রাশি, কর্কট রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি, এই চারটি রাশি শনি অস্তগত হওয়ার ফলে বিরাট সমস্যার মুখে পড়তে পারে। তাই এই চারটি রাশির জাতক জাতিকাকে আমি আগাম সতর্ক করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে নটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।